ঈশ্বরের ধ্যান মনোসংযমের সবথেকে কার্যকরী পথ। মনোসংযম এবং ধ্যান একই সাথে এগিয়ে চলে। মনোসংযমের উচ্চতম লক্ষ্য হচ্ছে ঈশ্বরের বা আত্মার ধ্যান। যা হোক, ধ্যান মনোসংযমের সহায়ক। মনকে এমন কিছুতে নিবদ্ধ করতে হবে যা শুধু স্বয়ং শুদ্ধ নয়, আমাদের মনকে শুদ্ধ করার শক্তি রাখে। যার উপর মন নিবদ্ধ করা হয়, মন তার সত্তা পায়। সেই জন্য ঈশ্বরের ওপর ধ্যান করতে বলা হয়। ধ্যানের সময় মন ধ্যানের বিষয়বস্তু থেকে সরে সরে যায়, তাই অক্লান্তভাবে বারবার তাকে ধরে এনে ধ্যানের বিষয়ে নিবদ্ধ করা উচিত। শ্রীরামকৃষ্ণের প্রধান শিষ্য ব্রহ্মানন্দ বলেন, ধ্যান না করলে মন স্থির হয় না, আবার মন স্থির না হলে ধ্যান হয় না। মন স্থির হলে ধ্যান করব এরূপ ভাবলে আর কখনো ধ্যান করা হবে না, দুই একসঙ্গে করতে হবে। সেই জন্য যখন একজন শিষ্য স্বামী ব্রহ্মানন্দকে জিজ্ঞাসা করেছিলেন, মহারাজ, কেমন করে মন সংযত করা যায়, তখন তিনি যে উত্তর দিয়েছিলেন তা আসলে তার আগের উপদেশটির বাস্তব প্রয়োগের নির্দেশ। তিনি বলেন, দোলায়মান মনকে ক্রমাগত টেনে এনে ইষ্ট পাদপদ্মে লাগাতে হবে। মনের ওপর বিশেষ দৃষ্টি রাখা প্রয়োজন, যাতে অসৎ ভাব মনে প্রবেশ করতে না পারে। যখনই অসৎ চিন্তা মনে উঠবে তখনই তার মোড় ঘুরিয়ে দাও আর প্রভুর কাছে কাতরভাবে প্রার্থনা করো। এইভাবেই মন সংযত ও পবিত্র হয়। এটুকুই আলোচনা ছিল আজকের। ধন্যবাদ।